Good evening friends, আমার আজকের কন্টেন্ট হচ্ছে টিনু সুন্দরী এবং সন্দীপ। সন্দীপ তো ঘুরতে গিয়েছিল বাইকে করে, টু হুইলার করে, এবং এত দূর জার্নি টু মানে বাইকে করে সত্যি প্রবলেমের মধ্যে মধ্যে রেস্ট মানে দাঁড়িয়ে একটু বিশ্রাম নিতেই হয়, রেস্ট নিতেই হয়, না হলে এক নাগাড়ে এত দূর যাওয়া আসা করা সত্যি কষ্টের, সত্যি কষ্টের। কারণ যারা চালায় এগুলো তো আইডিয়া আছে মোটামুটি, সত্যি পরিশ্রম হয় এক নাগাড়ে না অনেকক্ষণ ধরে গাড়ি চালালে। আমি সন্দীপের কথা বলছি, গাড়ি চালালে মাথার মধ্যে না কীরকম একটা বুম হয়ে যায়, কান মাথা সবটাই সবটাই কীরকম একটা হয়ে যায়। সেই জন্য মধ্যে মধ্যে একটু দাঁড়াতেই হয়, অবশ্যই দাঁড়াতে হয়, আর দরকারও, এটা উচিতও, নাহলে এক নাগাড়ে গাড়িটাও তো নিতে পারবে না, যে চালাচ্ছে তারও কষ্ট, ভীষণ কষ্ট হয়, দুটোর পক্ষেই ক্ষতি। তো ঠিক আছে, ও তো সব জেনে শুনে গেছে এবং বোঝদার ছেলে, তার মধ্যে মধ্যে রেস্ট নিয়েছে, মানে দাঁড়িয়েছে, একটু চা খেয়েছে, এক তারপরে দুপুরবেলা আবার ভাত খেয়েছে। নিরামিষ ছিল মঙ্গলবার, কি কি খেয়েছে সেটাও দেখিয়েছে আমাদেরকে। মাছ খায়নি মোটেই, সেদিনকে মাছ খায়নি, কিন্তু হ্যাঁ যাওয়ার সময় মনে হয় মাছ খেয়ে গিয়েছিল, যাওয়ার সময় মনে হয় খেয়ে গিয়েছিল, আমি ঠিক অতটা ফলো করতে পারিনি, কিন্তু খেয়ে গিয়েছিল মনে হচ্ছে। কিন্তু দুপুরবেলায় যখন ও খেয়েছে তখন কিন্তু হোটেলে মাছ খায়নি। ও একটা সবজি নিয়েছে, একটা ডাল নিয়েছে, পাঁপড় ভাজা ছিল, আলু ভাজা ছিল মনে হয়, একটা চাটনি ছিল, এই টাইপের কিছু খেয়েছে। আমি ডিম মাছ এগুলো দেখিনি, এবং যা দেখিনি তা কী করে বলবো, সে যেই হোক, যেটা দেখেছি আমি সেটা নিয়েই বলছি। তো এই রকম টাইপের কিছু খেয়েছে। তো খেয়ে দিয়ে চললো, কোলাঘাট গেল, তারপরে তমলুক গেল, হলদিয়া গেল, সব পরপর পরপর যেতে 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 ডানকুনি, মানে ডানকুনি তো এদিকে যেতে যেতে তারপরে রেস্ট নিল একটা জায়গায়, ডকে, হলদিয়া ডকের কাছে। ওখানে কাউকে অ্যালাউ করছে না ভেতরে, আর ভীষণ রেস্ট্রিকশান, তো সেটাই তো স্বাভাবিক। তো ঘুরে টুরে ভালোই এলো, একটা হোটেল নিল, সাধারণ সাধারণ একটা হোটেল নিয়েছে, এখানে কোনো বাড়াবাড়ি দেখতে পাইনি আমি, সাধারণ একটা হোটেল নিয়েছে। হোটেলের সবটাই আমাদের দেখিয়ে মোটামুটি যতটুকু যা দেখাবার, ওয়ান বেডরুম আর ওয়াশরুমটা বড়, সাধারণ হোটেল হলে যা হয়, ভাঙার আর দরকার নেই, তোমরা সবই তো দেখেছো এবং বুঝতেই পারছো, তো ঠিকই আছে। কিন্তু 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 কেন লাগালাম, ও বারবার বারবার প্রথমেই বলল আমি যাচ্ছি, আমি যাচ্ছি, ব্যাগ গুছিয়ে বাড়ির থেকে বেরোলো। বেরোবার সময় বাবা মাকে বললো, মানে এটা তো যা যা করা সে সবটাই হয়েছে। এবং যাচ্ছে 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 যাচ্ছে, মধ্যে মধ্যে একবার করে ও না বলে ফেলছে আমরা যাচ্ছি আমরা যাচ্ছি, এটা বলে ফেলছে। কিন্তু এবারে খুব সতর্ক ছিল বন্ধুরা, ওর বাইকের আয়নাতে কাউকে কিন্তু এবারে দেখা যায়নি। কিন্তু একটা মোটামুটি ফিল করা যাচ্ছে, ফিল করা যাচ্ছে বললেও আমি ভুল বল মানে আমি বলতে পারছি না, আমি বলতে পারছি না কারণ আমি দেখিনি কাউকেই। আর ও বারবার বলছে, ডিজিটাল ভিখারি বা বেচু বারবার বলছে আমরা আমরা, দু তিনবার বলেছে, দু তিনবার বলেছে। এবং ওর ভালোবাসার মানে ওর ভালোবাসার লোকদের মধ্যেই প্রত্যেক মানে অনেকেই প্রশ্ন করেছে আমরা এটা ক্লিয়ার করো, আমরা কে, তুমি বারবার বলছো আমরা, এটা তো তোমরা সবাই জানো, তোমরা নিজেরাই কমেন্টস করেছো, সবাই জানো। সত্যিই তাই, এখানে একটা প্রশ্নবোধক থেকেই চিহ্ন থেকেই যাচ্ছে যে আমরাটাকে, তুই তো গেছিস একা, তুই বললি, আমি জানি তুই একা যাসনি, তোর কোনো বন্ধু গেছে, সেই বন্ধুটা কে, বন্ধুটাকে এবার যদি আমরা বলি, মানে আমি বলি বা যারা কন্ট্রোভার্সি ওকে নিয়ে নেগেটিভ কন্ট্রোভার্সি করি বলি, আমাদের কাছে তো এটাই প্রশ্ন, তাই না বন্ধুরা? আমরা তো কন্টেন্ট খুঁজছি আর ওরা কন্টেন্ট ছুটছে, ওরাও খুঁজছে আমরাও খুঁজছি, দুজনের তফাৎ কি? একজন ছুটছে একজন লুপছে, আমরা লুপছি ওরা ছুটছে, এই তফাৎ, এছাড়া কোনো তফাৎ নেই। তো তো তুই যখন ছুটছিস কন্টেন্ট আমরা আমরা বলে, আমি যাই ভালো মতো সবাই বুঝতে পারছি তুই একা যাসনি, তোর সাথে কেউ না কেউ আছে, তাহলে এখানে কে আছে? এইটাই তো সাসপেন্স। সবটাই যদি ওরা বলে, যা ডেলি ব্লগাররা যদি বলে, তাহলে কন্টেন্ট হলো কি করে, ওরা আবার ছুড়বে কি করে, আর আমরা এবার নেব কি করে? তোমরাই বলো তো। সবটা জানতে চাইছি কেন? তার কারণ আমরা বুঝতে পারছি যে আমরা আমরা মানে নিনি সাহা নেই তো, বা অন্য কোনো বন্ধু নেই তো, কাউকে কিন্তু দেখায়নি এবারে, কিচ্ছু দেখতে পাইনি, কিচ্ছু দেখতে পাইনি আমি অন্তত এখনো পর্যন্ত কিছু দেখতে পাইনি। সুতরাং খুব খুব সুন্দরভাবে ভিডিওটা করতে করতে গেছে এবং বাড়ি এসে যতটুকু যা করেছে খুব সুন্দরভাবে নিট অ্যান্ড ক্লিন ভিডিও করেছে। দেখো যার যা দেখি আমি কিন্তু তাই বলতে ভালোবাসি, এতে হয়তো অনেকে রাগ করবে বা অনেকে বিরক্ত হবে, হবে হবে, ওতে আমার কিচ্ছু যায় আসে না। আমি যা দেখেছি ভাই, আমার কন্টেন্ট আমি বুঝবো, আমার ভিডিও আমি বুঝে নেব। সুতরাং যা দেখেছি সেটাই বলছি যে নিট অ্যান্ড ক্লিন একটা ভিডিও দেখলাম গতকাল থেকে ট্যুরে যাওয়ার, বড্ড বোর হচ্ছিল, এটা খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক। কিন্তু ও মধ্যে মধ্যে তো বাবা মাকে নিয়েও এই তো কিছুদিন আগে জলপাইগুড়ির থেকে ঘুরে এলো, মায়াপুর গিয়েছিল কাকু কাকিমার সাথে, ঘোরে, একেবারে যে ঘরে বসে আছে তা কিন্তু নয়, হয়তো ইদানিং কিছু মাস ঘরে বসে আছে, কিন্তু ঘোরে, একেবারে ঘরে বসে থাকা দেখি না, দেখি না, ঘোরে। এই তো দুদিন আগেই বাইরে গিয়ে খেয়ে এলো, মেলায় গেল, সবটাই করে। হ্যাঁ, এইরকম ট্যুরে ওর খুব ইচ্ছা হয়েছে একা যাবার। ও অনেক দিন ধরেই বলছে আমি একদম একা যেতে চাই, একদম নিজেকে রেস্ট দিতে চাই। সেটা হতেই পারে, একটা বয়স্ক ছেলে একা যেতেই পারে। এই একা যাওয়ার পেছনে কথা হচ্ছে বন্ধুরা, যে যে ছেলেটা বাবা মা বাবা মা বাবা মা কৃষাণু কৃষাণু করে অস্থির, সেই ছেলেটার মনে আমাকে একটু একা থাকতে হবে, একা যেতে হবে। কেন কেন? তার কারণ হচ্ছে বন্ধুরা, সব সময় না বাড়ির লোক নিয়ে গেলে না হয় না, কিছু সময় নিজেকে একা সময় দিতে হয়। কিছু প্রত্যেকটা মানুষের, শুধু বেচুর না, প্রত্যেকটা মানুষের নিজেকে একটু একা থাকতে দিতে হয়, নিজেকে জানার জন্য, বোঝার জন্য। এটা এটা নিয়ম জগতের, করতে হয়। কিন্তু আমরা সাধারণ ঘরের তো আমাদের এই নিজেদের জন্য কিছু সময় দেওয়া সম্ভব হয় না। সব সময় সবাইকে নিয়ে আমি গেলে ওর কি অসুবিধা হবে, ওর কি অসুবিধা হবে, ওর কি হবে, ওর কত কত কষ্ট হবে, এই করতে করতে না নিজেদের হারিয়ে ফেলি। যার জন্যই একা খুব একটা মানে খুব কেন হয়ই না যাওয়া। সেখান থেকে বেচু যদি গেছে, বেচু মানে গেছে, যদি না বেচু গেছে, হ্যাঁ দরকার ছিল, নিশ্চয়ই দরকার ছিল একা নিজেকে সময় দেওয়া বা বন্ধুদের সাথে একটু ঘোরা খুব দরকার। সব সময় বাড়ির ভেতরে, এই যে আজকে চেয়ার ছাড়া বসেছি না, যার জন্য একটু প্রবলেম হচ্ছে। তো যাই হোক, সব সময় বাড়ির লোকের সাথে, বাড়ির লোক বলতে দেখো বউকে তাড়িয়েছে, এবার বন্ধু বলতে তার কেউ নেই। বাবা মা কি আর বন্ধু হতে পারে? বাবা মা বাবা মাই, যতই বন্ধুর মতন মিশি যাই করি, বাবা মা বাবা মাই। আর ও তো বাচ্চা কৃষাণু, সুতরাং টিনুকে যখন তাড়িয়েছে পোড়া কপাল, এখন কি করা যাবে? এইরকমভাবেই ওকে একটু ঘুরে ফিরে নিজেকে ঠিক রাখতে হবে। এইবার তার সঙ্গে গেছে তো কেউ না কেউ, অবশ্যই অবশ্যই কেউ আছে, কিন্তু ও তো কাউকে এবারে দেখায়নি। সুতরাং বন্ধুরা, সেখানে আমি জোর করে হিঁচড়ে টেনে খুঁজে খাঁজে ভাই পারলাম না বার করতে। হ্যাঁ, যারা খুব ভালো করে, হ্যাঁ দেখায়নি বলতে আমি দেখতে পাইনি, আমি বারবার বলছি আমি কিছু দেখতে পাইনি, কিন্তু যারা আমার চেয়েও বেশি সুন্দরভাবে ভিডিও দেখে, সময় দিয়ে দেখে, তারা নিশ্চয়ই কিছু না কিছু পাবে এবং সেই নিয়ে কন্টেন্ট তো করতেই পারে, সেখানেও তো কথা আছে না। সুতরাং আমি যা দেখেছি আমি সেটুকুর ওপর বেচুকে নিয়ে বললাম। বাড়ি এলো, কৃষাণুর জন্য কেক আনলো, তারপরে ওই ক্রিসমাসের কতগুলো জিনিসগুলো আনলো। ও তো কোনো ব্যাপার না, ঠিক আছে, এ তো হতেই পারে। আর কৃষাণুও বেশ খুশি খুশি, সে বাচ্চা যা হয় ওর জন্য কিছু যেই যাক বাড়ি বাইরে বাচ্চাদের জন্য কিছু আনলে দেখবে বাচ্চারা কিন্তু হাত দাঁড়ায়, একটু আশা করে থাকে, এটাই তো নিয়ম, তাই না? আমার জন্য কি এনেছো, এটা ভেরি কমন, এটা করে বাচ্চারা, এগুলো করতে হয়ও, দরকারও আছে, খুব দরকার আছে। তবে যাই হোক, ভিডিওটা পরিষ্কার পরিচ্ছন্ন দেখেছি, কিছু দেখতে পাইনি। আর মঙ্গলবারও ভুলে গিয়েছিল বাড়ির লোকরা, যার জন্য করে ফেলেছে, মাছ খেয়ে গেছে এবং পরে নিরামিষ খেয়েছে। আর এবারে মঙ্গলবারটা খুব ভালো করে পুজো করবে সেটা বলেছে, কারণ যখন সকালে খেয়ে গেছে তখন মাছ মনে হয় খেয়ে গেছে, খেয়ে গেছে ওর মা মাছের ঝোল ভাত মনে হচ্ছে করেছিল, মনে হচ্ছে। ওই যে বললাম আমি ঠিক অ্যাকুরেট মনে করতে পারছি না, কিন্তু বেচু দুপুরবেলায় যখন খেলো তখন কিন্তু সম্পূর্ণ নিরামিষ খেয়েছে, সেখানে আমি মাছ খেতে দেখিনি, ঠিক বলছি তো? হুম, মাছ খেতে দেখিনি। সুতরাং বেচুর ভিডিওটা আমার মন্দ লাগলো না, ওর ট্যুরটা ও বুঝবে কাকে গেছে, তো একদম কেউ না কেউ সঙ্গে গেছে, কেউ না কেউ তো আছে, একেবারে একা যায়নি। কারণ বারবার আমরা আমরা বলছে, তাহলে কাকে আমরা বলছে, এখানে তো একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, আমরাটাকে। তবে আমার মনে হয় বন্ধুরা, বেচু নিনি সাহা নয়, এখানে আমার নিনি সাহা বলে মনে হচ্ছে না, এটা নিনি সাহা যায়নি, এখানে গেছে বেচুর বাড়িতে আসে, বেচুর সাথে বাড়িতে এসেও একটা রাত্রিবেলা একদিন একটা ছেলে, বেচুর বন্ধু, পাড়ায় পাড়ার বন্ধু, যার এখনো বিয়ে হয়নি, বেচুর গাড়ি করে তারাপীঠও মনে হয় গিয়েছিল, এই টাইপের, মানে ওই ছেলেটাকে তোমরা সবাই চেনো। আমার মনে হচ্ছে ওই ছেলেটা ছিল, জানি না, সবটাই আমার মনে মন গড়া কথা, আমার মনে হচ্ছে তাই আমি বলছি। আমরা আমরা বোঝাচ্ছে ওই ছেলেটাকে নিয়ে গেছে বলে আমরা আমরা বলছে, কারণ এখানে নিনি সাহা গেছে কিনা আমি ঠিক বলতে পারছি না, আমার অন্তত লাগছে না, আমার লাগছে না, এইটুকু আমি তোমাদের পরিষ্কার বলে গেলাম, মানে বললাম। এইবার আসি টিনুকে নিয়ে, টিনু সুন্দরীকে নিয়ে। আচ্ছা, টিনু টিনু সুন্দরীর জ্যোতিষীর কাছে যাওয়া তা দেখায়নি, খুব বুদ্ধিমতী, দেখাবার কোনো প্রয়োজন নেই এখানে, সব কিছু সব জায়গায় সব সময় কন্ট্রোভার্সি ডেলি ব্লগার বলে সবটা দেখাতে হবে এটা নয়। তোমাকে সবাই তোমার ভালোবাসার লোকরা বারণ করেছে, কোথায় গেছো কি করেছো, কখনো সবার জন্য বলছি, কেউ সবটা এখানে বলবে না, যদি নিজেদের ভালো চাও, যদি নিজেদের ভালো চাও, বলতে নেই, বলতে নেই, আর বলেনি। এবং জ্যোতিষী কাকা জেঠু যা বলেছে মোটামুটি মিলেছে, এবং টিনুর বিজনেস কপাল ভালো, যদি ব্যবসা করে তো ভালো হবে বলেছে।
কারণ এক এক একটা সময় না এক একজনের জন্য খুব ফেভারে যায়, জানো তো। এখন টিনুর জন্য খুব ফেভারে যাচ্ছে, এরকম অনেকেরই আছে। আর টিনুর দরকার দরকার সবারই সবারই, কিন্তু টিনুর ফেভারে যখন যাচ্ছে, মা লক্ষ্মী ভাগ্য লক্ষ্মী যখন সহায় হচ্ছেন, তখন মেয়েটা মাটির তলায়, এই পায়ের তলায় মাটি পাক এবং মাথার উপরে ছাদ গড়, নিজস্ব একটা বাড়ি হোক, জায়গা জমি হোক, বাড়ি হোক, তারপরে তো সন্তান তো আছে, কৃষাণুকে নিয়ে মানুষ করবে, থাকবে, এটা তো চাই সবাই, তাই না? মা যখন চাইবে এবং ওর ওকে নিয়ে যখন পজিটিভ ভিডিও করি, কন্ট্রোভার্সি করি, তখন তো মঙ্গল সকলের। তাই বলে ডিজিটাল ভিখারির অমঙ্গল চাইছি না আমরা, কাউরির অমঙ্গল এখানে কেউ চায় না, কেউ চায় না। কারণ আমাদের পার্সোনালি তো কাউরির সাথে কোনো শত্রুতা নেই ভাই, আমাদের কাজের জন্য এখানে আমরা শত্রু মিত্র নিজেরাই তৈরি করেছি, এছাড়া তো আর কিচ্ছু নয়। সুতরাং সেটা অন্য কথা, কিন্তু ব্যক্তিগত তো কাউরির ওপর কাউরির সাথে কাউরির কোনো আক্রোশ নেই, সকলের মঙ্গল চায় বুদ্ধিমানের কাজ। তো সেই হিসাবে সবাই ভালো থাকুক। টিনুর বিজনেস হাত যখন হ্যাঁ বলে বলেছে ভালো হবে, তো ঠিক আছে, খুবই ভালো লাগলো শুনে, এগিয়ে যাও। ভালো কাউরির খবর কাউরির জীবনের কার না ভালো লাগে বলো তো? সে আমার হাজার বড় শত্রু হলেও সে তার যদি কিছু ভালো হয় না, ভালোই লাগবে অন্তত, মানে ভালো মনের মানুষ হলে, ভালো মনের মানুষ হতে হবে সবার আগে, সবার আগে ভালো মনের মানুষ হতে হবে। যে আমার শত্রুরও খুব ভালো দেখছি, হ্যাঁ সত্যি ওটা খুব ভালো, ও করতে পেরেছে, হ্যাঁ ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। সে সামনে স্বীকার করি, পেছনে স্বীকার করি, আশেপাশে স্বীকার করি, করতে তো আমাকে হবে অন্তর থেকে। ভালো জিনিসকে ভালো বলতে পারাটা না একটা মহৎ গুণ, যেটা সবার মধ্যে থাকে না, সবার মধ্যে থাকে না বন্ধুরা। যে ওর ওইটা খুব ভালো, আমি বলবো যে হ্যাঁ সত্যি খুব ভালো লেগেছে, ভালো লেগেছে, এই মহৎ গুণটা সবার মধ্যে থাকে না। এটাও একটা মস্ত বড় গুণ, ভালোকে ভালো বলা এবং মুখের ওপরে যেটা ভালো লাগছে না সেটাকে না বলা, এটাও খুব ভালো, খুব দরকার বেঁচে থাকার জন্য এগুলো। তো যাই হোক বন্ধুরা, টিনুকে নিয়েও এইটুকুই বলার ছিল এবং ডিজিটাল ভিখারিকে নিয়েও এইটুকুই বলার ছিল, বা বেচুকে নিয়ে যাই বলো তোমরা ছিল। এইবার বলি শিল্পীকে নিয়ে। আজকের ভিডিওটা আমি একটু পাঁচমিশালি করলাম, কারণ আমি দেখছি খুব একটা কন্টেন্ট কিচ্ছু দেখতে পাচ্ছি না। আমি তোমাদের বারবার বলছি, আমার কাছে চোখে খুব একটা কন্টেন্ট কোথাও কিছু খুঁজে পাচ্ছি না। হ্যাঁ বানিয়ে বানিয়ে বলতেই পারি, কিন্তু আমার ভালো লাগছে না, আমার ভালো লাগছে না। সবার তো সবটা ভালো লাগে না, না এক মানসিকতা তো সবাই হয় না। তেমনি শিল্পীকে, মি শিল্পীকে নিয়ে বলি, শিল্পীর কথা অনেকেই বিশ্বাস করছে, অনেকেই বিশ্বাস করছে না, যেটা স্বাভাবিক। মি শিল্পীর ডেলি ব্লগ দেখে দেখে যারা রেগুলার দেখতো বা দেখছে তাদের অনেক কিছুই খারাপ লাগছে। আবার যারা কন্ট্রোভার্সিকে কন্ট্রোভার্সিতে মি শিল্পীকে দেখেছে এতদিন ধরে এতদিন ধরে তাদেরও অনেক বিষয়ে খারাপ লাগছে। সুতরাং শিল্পী, তুমি যদি মন্দিরার সাথে বন্ধুত্ব মিটমাট করে নাও বা তোমাদের মধ্যে কি হয়েছে জানার দরকার নেই, আমার জানার প্রয়োজনও মনে করি না, তোমাদের ব্যাপার সবটাই তোমরা তোমাদের মধ্যে অন্তত ক্যামেরার সামনে এসে বেশি বলতে যেও না, এইটুকুই সবার কাছে আমার রিকোয়েস্ট। ক্যামেরা ওপেন করে ভিডিও করতে বসো না, তোমাদের যা হয়েছে ফোনে ফোনে তো যোগাযোগ করতেই পারো, সেখানে করে নিও। সব কথা সোশ্যাল মিডিয়ায় বলে কন্ট্রোভার্সি তৈরি করার চেষ্টা তোমরা আর করো না, কারণ তোমরা প্রত্যেকেই সেই চেষ্টা করছো। প্রত্যেকটা মানে কি বলবো, এখানে যারা কন্ট্রোভার্সিতে আছে, ডেলি ব্লগার যারা করছে, যাদের নিয়ে হচ্ছে চর্চা এই বেশ দু এক দু তিন বছর ধরে, কেউ করো না, এগুলো ঠিক নয়। পয়সা আয় করছো করো, কিন্তু নিজেদেরকে এমন একটা লেভেলে, যেরকম পিয়া বরের সাথে কি বলবো, বরকে ছেড়ে এখন ছেলেকে নিয়ে আঁকা আছে, খুব দুঃখী দুঃখী মুখ করছে, ও আবার প্রেগনেন্ট। ভাই ক্ষমা দাও ভাই, প্রিয়া তুমি ক্ষমা দাও, এ নাটকের ওভার নাটক হয়ে যাচ্ছে প্রিয়ার নাটকটা, ওদিকে মন্দিরা তো আছেই। সুতরাং এই পাঁচটা কারণে না বন্ধুরা ভিডিও করতে অসুবিধা হচ্ছে, যে কি দেখবো কি বলবো। এ তো প্রিয়ার নাটক একবার হচ্ছে, একবার এই হচ্ছে, একবার এই হচ্ছে, তো প্রত্যেকের এরা খেলা পেয়ে গেছে একটা। ডেলি ব্লগাররা না নিজেদের লাইফস্টাইলটাকে বা নিজেদের ফ্যামিলিটাকে এইভাবে বেঁচে ছেড়েছে, নিজেরাই বেচছে। এরপরে কেউ যদি কিছু কটূক্তি করে, যারা আমরা কন্ট্রোভার্সি করছি, ব্যাস তোর নামে কেস ঠুকবো, থানায় সাইবার ক্রাইমে যাচ্ছি কেস ঠুকবো। ভাবো তো, সবটা যেন হাতের মোয়া বা মেলার খেলনা, যাই মেলায় গিয়ে কিনে নিয়ে নিয়ে ভেঙে ফেলি আচার মেরে, এই টাইপের ব্যাপার। আমি বুঝছি না এরা কেনই বা আসছে, কেনই বা এই নোংরামিগুলো করছে, নিজেদের ফ্যামিলিটাকে বেচছে কেন। মেয়ে শিল্পীর হঠাৎ কি হলো, তো বেদিব্যি ছিল, সুখ দুঃখ জীবনে হবেই, চলতে গেলে সব কিছু সমস্যা হবে, তাই বলে নিজের ফ্যামিলিকে হঠাৎ স্বামীর সাথে এই আর কিছু জিজ্ঞেস করো না, আমি বলতে পারবো না, আমাদের আমার বাচ্চাদের নিয়ে কিছু বলো না, ভাই কাউকেই যদি কিছু নিয়ে না কেউ বলে, তাহলে তুমি হঠাৎ এলে কেন এরমভাবে? তুমিই বা কেন বলতে গেলে যে আমি বাড়ি ছেড়ে চলে এসেছি? কেউ যদি তোমাকে নিয়ে কোনো কোশ্চেনই না করে, তাহলে তুমিই বা কেন করে দেখাতে গেলে? তুমি এসছো এসছো তাতে তোমাদের ব্যাপার, সেটা সোশ্যাল মিডিয়ায় আনলে কেন? এবার এনেছো যখন সে তো শুনতেই হবে, তখন তুমি নাটক করছো কেন? এই জায়গাগুলো না আমাকে বড্ড খটকা দেয় যে এদের কি ক্যারেক্টার ভাই, এরা ডেলি ব্লগাররা কি চাইছে, নিজেদেরকে বাজারে বিক্রি করে আবার বাজার থেকে নিজেদেরকেই কিনছে।
বাজার থেকে নিজেদেরকেই নিজেদের ওই বাজারে ব্যাগের মধ্যে ভরছে। কি অদ্ভুত ক্যারেক্টার ভাই, কি অদ্ভুত ক্যারেক্টার। এরকম যা দোষ হবে কন্ট্রোভার্সি ভিউয়ার্সদের। বুঝি না তোরা কেন এসছিস এখানে, কেন নিজেদের কেচ্ছা বিক্রি করতে এসছিস? ঘরের কেচ্ছা ঘরে রাখা যায় না? এই ক্যামেরাটা বন্ধ করে করা যায় না? তো আমরা ডেলি ব্লগ করি, কতটা কি শেয়ার করি। সত্যি নিজেদের নাটক নিজেরাই করছে, নিজেরাই এন্ড করছে, নিজেরাই খুলছে, নিজেরাই আবার শেষ করছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আগামীকাল আবার চলে আসবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দুবার বললাম তাই না? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তিনবার বললাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চারবার বললাম। যাই হোক, গুড নাইট, টাটা।